তাহলে আমাদের টিয়ার টার্গেট হচ্ছে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার। এটাই এখন আমাদের টিয়ার টার্গেট। টার্গেট থাকা ভালো, জীবনেও টার্গেট রেখেছিল বলে যে আজকের এত বড় তিন লাখের চ্যানেল হয়েছে, এটা তো খুব সত্যি কথা। কারণ প্রথম দিকটায় ওরা যখন ভিডিও করতো সেই সময় তো তখনও এত চ্যানেল হয়নি, তো ওরা ওদের জীবন নিয়ে, মানে জীবন নিয়ে মানে ওদের নিজেদের যে লাইফস্টাইল সেটা নিয়েই মানে কিন্তু চলেই এসেছিল। আর এতটাই ওদের কষ্টের জীবন ছিল, সেটা দেখে মানুষ ওদেরকে সিম্প্যাথি দিয়েছিল। তো খুব স্বাভাবিক তাদের চ্যানেল গ্রো করেছিল। ওই সময় যত ব্লগাররা আছে ওই সময়টা পার্টিকুলারলি, তো তারা কিন্তু এইভাবেই সারভাইভ করেছে। কারণ ইউটিউবে মানে মানুষের কিউরিওসিটি প্রচুর যে তোমার লাইফস্টাইল কী, তুমি কিভাবে চলো, তুমি কিভাবে করো। আমরা যারা মানে কি বলবো বিগ বস দেখতাম, তো বিগ বসেও কিন্তু আমরা টিভিতে এটাই দেখতে ভালোবাসতাম যে তিন মাস তারা কিভাবে তাদের জীবনযাত্রা চালাচ্ছে, কীভাবে সবার সঙ্গে অ্যাডজাস্ট করে চলছে, এটার জন্যই কিন্তু আমরা সবাই বিগ বস দেখতাম। মানে সবাই প্রতিদিন একটা টাইমে গিয়ে দেখতো, তার কারণ হচ্ছে ওই সময়টা ওদের মনে হতো যে ওদের জীবনটা আমরা দেখতে পাচ্ছি, যাদেরকে আমরা টিভির পর্দায় দেখি জেনারেলি অভিনয় করতে, ঠিক আছে, বা ধরো কি বলবো এতে দেখি, তোমার সিনেমা জগতে দেখি, তারা যখন এখানে আসে তাদের লাইফস্টাইল, তারা কীভাবে চলছে, তারা উইদাউট মেকআপ তারা কীরকম, তাদের ঘুম থেকে উঠে কীরকম, এটা দেখতে অভ্যস্ত ছিলাম। তেমনি সেই জায়গা থেকে আমাদের এই ইউটিউবের লাইফস্টাইল কনসেপ্টটা কিন্তু চলতে থাকে, ঠিক আছে, আর আমরা দেখতে শুরু করি। এখন তোমরা জানো যে বিগ বসে প্রচুর ইউটিউবাররা যায়, প্রচুর ইউটিউবাররা, কারণ এখন ইউটিউব জগৎটা এমন হয়ে গেছে মানুষের হাতে হাতে মোবাইল, আর ইউটিউবে মানে এই প্রাত্যহিক জীবন দেখতে সবাই ভালোবাসছে, এবং সেক্ষেত্রে তাদের চাহিদার ইউটিউবাররা হচ্ছে, মানে তাদের ভালোবাসার, এবং তাদের যখন বিগ বসে দেখছে তখন মানুষের বুঝতে পারছো টিআরপি বিগ বসের অনেক বেড়ে যাচ্ছে। তাই এখন সিরিয়ালে যারা অভিনয় করে তাদের থেকে ইউটিউবার যারা, তাদেরকে বেশি ডাকছে, <laughs> কারণ বিগ বসের মতো এরা তো টিআরপিটাই দেখবে না। তার মানে বুঝতে পারছো কতটা ভাইরাল হচ্ছে লাইফস্টাইল ব্লগাররা বা কিছু ইউটিউবে কতটা ভাইরাল হচ্ছে, তাই জন্যই না এটা হচ্ছে ইউটিউব সবাই এখন দেখছে, ইউটিউবের মধ্যে সবাই নিমজ্জিত। তো সেই জায়গা থেকে এই যে আমাদের টিয়া ফিয়া, এরাও যখন ব্লগিং শুরু করে, মানুষ কিউরিওসিটি বশত তাদের জিনিস দেখে, তাদের লাইফস্টাইল, তাদের দুঃখ, তাদের কষ্ট, তাদের সার্ভাইভ, তারা কীভাবে নিজেদেরকে পরিশ্রম করে এই জায়গায় দাঁড়ায়, সেই জন্য কিন্তু সবাই দেখতে শুরু করে। এবং সত্যি কথা বলতে টিয়ার আমি যে যে ভিডিও দেখেছি, রেগুলার ভিডিও আগে দেখতাম না কোনোদিনই ওদের, তো যেটা দেখেছি সেটা হচ্ছে যে বেশ গ্রামীণ জায়গা দেখায়, তারপরে যেটা আর কি ওই পুকুর, ধান ক্ষেত, গ্রাম এসব, তো মানুষ এগুলো দেখতে খুব ভালোবাসে, ঠিক আছে? বাইরে বাইরে যারা অনেকটা মাটির থেকে দূরে আছে তাদের এগুলো ভালো লাগতো। তো সেই থেকে মানে এদের জিনিসটা চলতে থাকে। তো সেই জায়গা থেকে ও আজকের মানে একটা ঘর থেকে এইভাবে সারভাইভ করেছে, এটা কিন্তু সত্যি পরিশ্রম করেই করেছে, করেনি তা না। কিন্তু এখন এখন ওদের লাইফস্টাইলটা ওরা যেটা দেখাচ্ছে সেটা অনেকটাই মেকানিক্যাল। তারা কিন্তু অনেকটা সারভাইভ করে গেছে এবং ফিনান্সিয়ালিও ওরা অনেকটা হাইফাই জায়গায় পৌঁছে গেছে। কিন্তু কোনো কোনো জায়গায় ওরা অনেকটা শো করে, মানে শো করে মানে আমরা অতটা ভালো নেই এরম দেখায়, পয়সা নেই, পরিশ্রম নেই, মানে সিম্প্যাথি কার্ডটা রেগুলার বেসিস খেলে যায়। এবং টিয়া সেক্ষেত্রে ফার্স্টের দিকে আছে, যে সবসময় সিম্প্যাথি কার্ড খেলে, যে সবসময় তার পয়সার দরকার, তার আর্নের দরকার, তার এই দরকারে না। পরিশ্রম করে আর্ন করতে গেলে কেউ বাচ্চা তার জায়গায় নেই। তুমি পরিশ্রম করবে, তুমি সাকসেস হবে, তুমি টাকা ইনকাম করে, কিছু বলা নেই। কিন্তু আজকে টিয়াকে এত কথা শুনতে হচ্ছে কেন? কারণ টিয়া সবসময় নাকে কাঁদে, আমার নেই, আমার এই হয়নি, আমার ওই হয়নি, আমার এখন তোমার হচ্ছে ইউটিউব থেকে যা আর্ন হয় তাতে সব ইএমআই হেনা তেনা দিতেই ফুরিয়ে যায়, আমার সেই টাকাতে আমার খাওয়া খরচা চলে না, কিন্তু যেহেতু আমার ফেসবুক ইনস্টাগ্রাম আইডি আছে, প্রমোশনাল শ্যুট আছে, সেই থেকে আমার খাওয়া চলে, অমুক চলে তমুক চলে, এইসব কিছু বলতে থাকে। তো একটা কথা হচ্ছে যে ইউটিউব থেকে তুমি খাওয়া চলে না, তাহলে ইউটিউব থেকে তোমার তো কিছু চলে, কি চলে না তুমি ইএমআই দাও। তাহলে তুমি যদি একটা মানুষ এত ইএমআই করো, তার রেসপন্সিবিলিটিটা কার? তাহলে সেই জায়গায় ইউটিউবে তুমি আগে কি করতে, সংসার খরচ করতে, তোমার এত লাক্সারি ছিল না, তোমার এত ইএমআই ছিল না, তাই কোয়াইট ন্যাচারাল তোমাকে দিতে হতো না। কিন্তু যত তুমি লাক্সারি করছো, যত তোমার ইএমআই গাড়ি ফাড়ি এটা সেটা করছো, তত তো তোমাকে সেগুলো টানতে হবে। তাহলে সেটা দিয়ে ইউটিউবের টাকা দিয়ে সেটা হচ্ছে। তাহলে ইউটিউব দিয়ে আবার খাওয়া হয় না, এই কথাটা ভুল। তুমি যদি সেই ইউটিউবের টাকাটায় খাওয়া করতে আর ইএমআইগুলো অন্য কিছু দিয়ে করতে তাহলে হতো, বা ইএমআই নিতে না তাহলে হতো। কিন্তু না, তোমাদের এখন চাহিদা অনেক বেড়ে গেছে, তো এক্সপেন্সিভ অনেক বেড়ে গেছে, তাহলে সেটা কি করে ইউটিউবের টাকায় শুধু হবে, তাই না? তো যাই হোক, এবার এ হচ্ছে অ্যাকচুয়ালি কেন এত সাফার করছে বা এত লোক একে কেন ট্রোল করছে বা এত কিছু বলছে কেন, তার কারণ এ ওয়াইটি প্ল্যাটফর্মে এসে ছেলের কথা বলে, ছেলের নামে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে মানে আমি বুঝিয়ে বলছি, বলে দর্শকদের থেকে টাকা ভিক্ষা বলতে পারো, ভিক্ষা দান নিয়েছিল। তা তুমি লোকের পাবলিকের টাকা নেবে আর তারপরে সেটা হজম করে নেবে আর পাবলিক কিছু বলবে না, তা তো হয় না। না, পাবলিকের টাকা কীভাবে নিয়েছিল? ও যে কথা বলেছিল যে আমার ছেলেকে এই ট্রিটমেন্ট করাবো, সেই ট্রিটমেন্টটাও করায়নি। কেন না তার ততটা টাকা ওঠেনি। মানে এরা ভেবেছিল যে আমি ট্রিটমেন্টটা করাবো, পুরো টাকাটাই, বিএমটি তো মানে অনেকটা এক্সপেন্সিভ খরচ, পুরো টাকাটাই আমাকে হচ্ছে ইউটিউবের প্ল্যাটফর্ম থেকে আমি ইনকাম করব, ঠিক আছে, করে সেই টাকায় করব। আমাদের কোনো টাকা, আমাদের কোনো জমানো অ্যাসেট, আমাদের কোনো তোমার বাড়ি ঘর দোর, আমাদের কোনো কিছু কিচ্ছু খোয়াবো না, সব পাবলিকের টাকায় করব। কারণ পাবলিক বাচ্চার কথা বললে ইমোশনাল হবে এবং সে মানে হু হু করে টাকা দেবে। আর আমার তিন লাখ ফ্যামিলি, তখন তিন লাখ ছিল না, সদস্য আছে, তাহলে প্রচুর টাকা উঠবে, ঠিক আছে। আজকের একে এত শুনতে হচ্ছে তার পিছনে রিজনই এটা, মিথ্যা কথা বলেছিল, যেই ট্রিটমেন্টের কথা বলেছে সেই ট্রিটমেন্ট করায়নি, অথচ টাকাগুলো নিজের কাছে গচ্ছিত রেখেছে। এখন বলছে যাকে যা দেয়ার দিয়েছি এই বাদবাকি টাকায় আমার ছেলের চিকিৎসা হবে। খুব ভালো কথা, তোমার ছেলের চিকিৎসার জন্যই তো দিয়েছিল, কিন্তু তুমি একটা পার্টিকুলার চিকিৎসার কথা বলেছিলে, তুমি কিন্তু বলনি আমার ছেলের চিকিৎসা করব তাই আমার টাকা চাই, তাহলে কিন্তু আলাদা ব্যাপার ছিল। তুমি একটা স্পেসিফিক ট্রিটমেন্টের কথা বলেছিলে যেটা যথেষ্ট এক্সপেন্সিভ, সেই ট্রিটমেন্টের কথা বলে তুমি লোকের থেকে টাকা উঠিয়েছো, কারণ লোক জানে যে একটা নর্মাল ঘরেতে এই এক্সপেন্সিভ ট্রিটমেন্ট করাটা খুব ডিফিকাল্ট, তার জন্য তোমাকে সবাই কিছু কিছু করে হেল্প করেছিল। কিন্তু তুমি তারপরে কি করলে, নিজে নিজের মন মতো, মানে পাবলিকের টাকা নিয়ে নিজে নিজের মন মতো বললে না আমি এটা করাবো না, এটা করলে এই হবে, আমি অন্য ট্রিটমেন্ট করবো। ভালো কথা, তাহলে তুমি আগে নিজে ডিসিশনটা ঠিক করো যে তুমি কি করবে, তারপরে তো পাবলিকের কাছে টাকা চাইবে। পাবলিকের কাছে মানুষ কখন টাকা চায়, ভিক্ষা কখন চায়, দান কখন চায়, যখন নিজে আর কোনোভাবেই পারছে না, দেউলিয়া হয়ে গেছে তখন। বাট তুমি সেগুলো কিছু করোনি, নিজের সমস্ত জিনিস অক্ষত রেখে তুমি নিজে সে ট্রিটমেন্টটা করোনি, অথচ টাকা তুলেছো। তাহলে সেই টাকা তুমি তুলে রেখে তোমার অ্যাসেট বানিয়ে রাখবে, মানে তোমার ফিক্সড করে রাখবে এবং বলবে সেই টাকা দিয়ে আমার ছেলের ট্রিটমেন্ট হবে, আর তুমি এখানে লাক্সারিয়াস জীবন কাটাবে, সেটা লোক তো স্বাভাবিকভাবে নেবে না। তাই ট্রোল হতেই হবে, ট্রোল হতেই হবে। আজকের যদি সত্যিই তুমি শুধু পরিশ্রম করে ইউটিউবের ভিউজের জায়গা থেকে তুমি সেই টাকা আর্ন করে যদি তোমার সমস্ত খরচা বহন করতে, তুমি যতই লাক্সারিয়াস লাইফ লিড করো কেউ কিচ্ছু বলার নেই, কারণ তুমি পাবলিকের টাকা মারোনি, তুমি ভিডিও বানাচ্ছ, তারা ভিউজ দিচ্ছে, তোমার আর্ন হচ্ছে, তুমি সেই টাকায় যা খুশি করতে পারো। বাট তুমি না, তুমি ভিক্ষা চেয়েছো, তুমি দান চেয়েছো, আমার সন্তানকে আমার তোমার ফ্যামিলির মেম্বাররা সবাই টাকা দিয়ে আমার এই ট্রিটমেন্টের জন্য অনেক টাকা লাগবে, তোমরা ওকে বাচ্চাটাকে মানে আর কি জীবন দান করো। তাহলে সেই জায়গায় তুমি ইমোশনাল ব্ল্যাকমেল করেছো মানুষকে, সিম্প্যাথি কার্ড খেলেছো, তার জন্য লোকে বলেছে। আর এটা কখনোই শুধু পরিশ্রম নয়, এটা অনেকটা অসৎ মেন্টালিটি। পাবলিকের টাকা নিয়ে তুমি ঘরে রেখে দেবে এবং সেই টাকায় বলবে আমার ছেলের ট্রিটমেন্ট হবে, আর বাদবাকি টাকায় আমার টাকা আমি লাক্সারি করব, আজ এখানে কাল ওখানে ঘর ঠিক করব, তারপর আমি ফ্ল্যাট ভাড়া নেবো, তারপর আমি গাড়ি কিনবো, তারপর আমি বাইক চড়বো। তাহলে বলো তোমাকে লোক বলবে না? তুমি ঘুরতে যাবে, বেড়াতে যাবে, তাহলে বলবেই লোকে। তুমি তোমার টাকাই করছো, কিন্তু পাবলিকের টাকা তো তুমি রেখে দিয়েছো, পাবলিকের টাকা তুমি রেখে দিয়েছো, তাহলে লোকে তো বলবেই। আর তুমি যে বলছো ওই টাকায় ছেলের চিকিৎসা হবে, তুমি নিজে মুখ করে বড় করে বলেছিলে যে আমি আমার ছেলের ট্রিটমেন্ট আমার টাকাতে করব। তাহলে এই বড় লেকচার বাতেলা মেরে তুমি যদি বলো এখন আমি ওই টাকাতে আমার ছেলের ট্রিটমেন্টের জন্য রেখে দিয়েছি, কে শুনবে তোমার এই বাতেলার কথা বলো তো? আশ্চর্য লাগে। আচ্ছা, এইবার তোমরা দেখেছো এখন আবার ও বলছে যে আমি এই ফ্ল্যাটে থাকবো না, আমি আবার এতে চলে যাব, এরকম ধরনের একটা কিছু টাইটেল দিয়েছে। তো যাই হোক, ও একটা সুখবর দিল। তো সুখবর সবাই ভেবেছিল ও হয়তো সেকেন্ডবার প্রেগনেন্ট, সেই সুখবর দেবে, কিন্তু না, ও সুখবর দিল যে ওর বাচ্চা ভর্তি হয়ে গেছে, মানে ভর্তির মানে সব ব্যবস্থা করে নিয়েছে, আর বাচ্চার বয়স বেড়ে গেছে, তবু ওকে ওয়ানেই ভর্তি করবে, কারণ অনেকটা শেখেনি, টুয়ে ভর্তি করলে অতটা টানতে পারবে না ইংলিশ মিডিয়াম স্কুল। আচ্ছা, আমরা যতদূর জানি সিবিএসই বা আইসিএসই বোর্ডের যে স্কুলগুলো, মানে ইংলিশ মিডিয়াম যে স্কুলগুলো, সেগুলোর মানে সেশন শুরু হয় এপ্রিল মাস থেকে। ওই তিন চার তারিখ থেকে মোটামুটি এপ্রিল মাসের ওদের সেশন শুরু হয়। মার্চ মাসে সব রেজাল্ট ফেজাল্ট বেরোয় আর কি, ফেব্রুয়ারি টু মার্চ পরীক্ষা হয়, তারপরে মার্চের শেষে রেজাল্ট বেরোয় এবং এপ্রিলের প্রথম দিকেই আর কি সেশন শুরু হয়, কারোর আবার একটু মধ্য মধ্যখানে শুরু হয়। তো এ বললো জানুয়ারি মাসে। তো জানুয়ারি মাসে ইংলিশ মিডিয়াম স্কুলের সেশন শুরু হয় তখনই যখন সেই স্কুলের বোর্ডটা হয় ওয়েস্ট বেঙ্গল, কারণ আমরা খুব ভালো করে জানি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সেশন শুরু হচ্ছে এখন জানুয়ারি মাস থেকে। তো সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে সমস্ত পরীক্ষা টরীক্ষা কমপ্লিট হয়ে রেজাল্ট বেরিয়ে যায়, জানুয়ারি থেকে সেশন শুরু হয়। সেইটা হতে পারে একমাত্র যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড আর ইংলিশ মিডিয়াম স্কুল হয় তো, বুঝতে পেরেছো? তো আমি জানি না ও কোন স্কুলের কথা বলেছে, সেটা আদৌ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের কি অন্য বোর্ডের। তবে আমি এটা জানি, যেহেতু আমার ছেলে West Bengal board English medium স্কুলে পড়তো নবনালন্দায়, তাই জন্য আমি জানি যে এটা জানুয়ারি মাসে সেশন শুরু হয়। তো জানি না ওরটা ও কি বললো, তাহলে এখানে ও ভুল বলেছে, ঠিক আছে। তো যাই হোক, কিছু বলার নেই। ও কি কি সেন্সে এই কথাটা বলেছে আমি জানি না, বা কি মানে ওর দুটো কথার মধ্যে কোনো মিল নেই। এই ধরনের ভুলগুলো করে বলেই কিন্তু ও ট্রোল হয়, ঠিক আছে। ও সবসময় এই ধরনের ভুলগুলোই করে। এখন যদি ও আবার টাইটেলে লেখে যে আবার আমি ডিসিশান নিলাম ফ্ল্যাট ছেড়ে বাড়িতে চলে যাব, তাহলে তার কিছু বলার নেই। তাহলে ওকে যে হটকারী ম্যাডাম বলে অনেকে, হটকারী ডিসিশান নেয় বলে, তাহলে ওর যদি এরকম উইমজিক্যাল চিন্তাভাবনা হয়, কোথাও যদি ওর স্টেবিলিটি না আসে, সব জায়গায় যদি মনে হয় আজ মনে হচ্ছে যাব, কাল মনে হচ্ছে এই করবো, তাহলে স্বাভাবিক ব্যাপার লোক বলবে, ঠিক আছে। তো সেই জন্যই লোকে বলছে। আচ্ছা, কদিন দেখলে যে এই খাবার খাচ্ছে ওই খাচ্ছে, গ্রামে এই শহরে এই সব বলছে। দেখো, পাড়া পাড়ার মধ্যে গ্রামের মধ্যে যারা থাকে তারা ফ্ল্যাট কালচারে খুব একটা ভালোভাবে থাকতে পারবে না। তার কারণ তারা একরকমভাবে মানুষ, পুকুরের মাছকে এখানে ঘুরে ওখানে কিনে এখানে করেছে। তা ফ্ল্যাটের সিস্টেমটা তো সেরকম নয়, সমস্ত কিছু কিনে খেতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে অনেক রকম হয়তো সুখ পাবে, অনেক রকম লাইফস্টাইল হয়তো হাই হবে, কিন্তু অনেক কিছু আবার না পাওয়া থাকবে। যেমন শহরের কালচারে অনেক কিছু পাওয়া যায় না, তেমনি গ্রামের কালচারেও অনেক কিছু পাওয়া যায় না। তাহলে যারা গ্রামের আবহাওয়ায় মানুষ হয়েছে তারা চট করে কি শহরে কায়দা এসে মানাতে পারবে? এবার যেহেতু তাদের ব্লগিং চ্যানেল, আজকে যদি ওরা চাকরি বাকরি করার জন্য চলে আসতো তাহলে সেই ব্যাপারটা অন্য ছিল। তাহলে সেক্ষেত্রে কি হতো বলো তো, চাকরির জন্য আসতে হয়েছে, চাকরির জন্য সমস্ত কিছু করতে হয়েছে অন্য। তো ওরা ব্লগিং চ্যানেলে যে জিনিসগুলো দেখিয়ে এসেছে সেইগুলো যদি না দেখায় বা সেই জিনিসগুলো না হয়, তাহলে ওদের ব্লগিং চ্যানেলটা কতটা অ্যাকসেপ্ট হবে আমার জানা নেই, ঠিক আছে? এবার তোমরা দেখেছো যে এই কিছুদিন কিন্তু চ্যানেলে প্রচুর ওর ভিউজ হচ্ছে এবং দুটো চ্যানেলেই ভিউজ হচ্ছে। একটা চ্যানেল যেহেতু কমিউনিটি গাইডলাইন্সে স্ট্রাইক পড়েছিল মনে হয়, সেজন্য সাত দিন বন্ধ ছিল, তার জন্য আবার ও আর একটা নতুন চ্যানেল যেটা ওর রান্নার চ্যানেল ছিল সেই চ্যানেল থেকে ভিডিও দিচ্ছিলো, সেখানেও ভালোই ভিউজ হচ্ছে। এবং তোমরা দেখেছো রিসেন্টলি ও মানে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার উদযাপন করেছে, আর এদিকে তিন লাখ সাবস্ক্রাইবার হয়েছে তার উদযাপন করেছে। দুটো চ্যানেলে আর কি কেক ফেক কেটেছে, খাবার দাবার খেয়েছে, এটা করেছে। তো আমরা সত্যি কথা আমাদের সাবস্ক্রাইবার বাড়লে আমরা একটা অ্যাচিভ করলে আমরা সবাই এরকমভাবে আনন্দ করি, তো সেটা তো ঠিকই আছে, সমস্ত কিছু ঠিক আছে। তবে যে ফ্ল্যাটটাও ভাড়া নিয়েছে যে ফ্ল্যাটটাও ভাড়া নিয়েছে ও বলছে আট হাজার টাকা ভাড়া। আমার তো মনে হয় খুবই কম নিয়েছে, কারণ চারটে ঘর, অত বড় ডাইনিং প্লেস, অত বড় রান্নাঘর, অত বড় চারিদিকে ছড়ানো ছেটানো, জাস্ট শুধু ঢুকতে, ভিতরে ঢুকতে একটা জায়গা আছে, ওই স্পেসটা এসে জিনিসপত্র লেগে যাচ্ছে, কারণ বারান্দা মতো একটা গুলি গলি মতো, তার জন্য। নাহলে ঘরটা যেভাবে দেখলাম, যেটুকুনি ও দেখিয়েছে তাতে আমার পরিষ্কার মানে ওইটার অনেক ভাড়া হওয়া উচিত। তো ওর থেকে আট হাজার নিয়েছে, আমি জানি না ওখানে কী ধরনের কত টাকা ভাড়া নেয় আমার জানা নেই, কিন্তু বেশ মানে চারটে ঘর, ওটা তো মানে অ্যাকচুয়ালি দুটো ফ্ল্যাটের মতো সিস্টেম আর কি, দুটো ফ্ল্যাট নিয়ে একটা ফ্ল্যাট হয়েছে। তো কোয়াইট ন্যাচারাল অনেক বেশি ভাড়া হওয়ার কথা। আমাদের এখানে হলে তো অন্তত বারো তেরো তো নিতই, তার বেশি নিত বই কি কম নয়। সাত হাজার হচ্ছে, ছ হাজার সাত হাজার করে ওয়ান রুম ফ্ল্যাট নেয়, সেখানে চারটে রুম, ঠিক আছে, তো সেখানে হ্যাঁ পনেরো হাজার টাকা নিয়ে নিত। তো জানি না সেটা ওখানে কীরকম ভাড়া নিয়েছে, কি ওখানকার জায়গার দাম বা কিছু সেটা জানি না। তো ও বললো আট হাজার টাকা খুবই কম নিয়েছে, আমিও বিশ্বাস করতে পারিনি ওটা আট হাজার টাকার ফ্ল্যাট। তো এখন ও যদি আবার বলে যে না এত ইএমআই দিয়ে আমি এখানে থাকতে পারবো না, তাহলে কিছু বলার নেই, হঠাৎ করে এলো হঠাৎ করে যদি চলে যায় কিছুই বলার নেই। তো ওটা ওদের ব্যাপার, ওরা কীভাবে থাকবে। আমার মনে হয় যে কন্টেন্ট করবার জন্য হয়তো ফ্ল্যাটটাও রেখে দেবে, আর ওই নতুন যে বাড়িটা করেছে সেখানেও মাঝে মধ্যে আসবে, আর ওর আগের যে বাড়িটা আছে সেটাও তো থাকবে, কারণ আধ ঘন্টার দূরত্ব ওর বাড়ি থেকে, তো এমন কিছুই না বাইকে বা গাড়িতে করে আসাটা খুব একটা বড় ব্যাপার না, কারণ খুবই কাছাকাছি আর কি, ওর বাড়ির থেকে কাছাকাছি। তো যাই হোক, স্কুলিংয়ের ব্যাপারটাও ঠিক মতো বুঝলাম না। তবে ও একটা কথা বলেছে যে বয়স যাই হোক সমস্ত কিছু না শিখে মানে ওয়ান থেকে টু এ দেওয়াটা ঠিক নয়, বয়স তো আলাদা কথা, পড়াশোনাটাই ঠিক। এটা আমি মানি যে বয়স যদি বেশি হয়েও যায়, যদি গোড়ার ভিতটা খারাপ থাকে তাহলে দিয়ে লাভ নেই। আমার ক্লাসে মানে বয়স বেশি হয়ে যাচ্ছে এটা কোনো ফ্যাক্ট না, আদতে আগে ব্যাপারগুলোকে শিখতে হবে, শিখে তারপরে ভর্তি হতে হবে। তাতে যদি ওয়ানে পড়তে হয় ওয়ানে পড়বে, অসুবিধে কী আছে? তো এটা। আর আর একটা ব্যাপার হলো যে ও যেটা কাঁদতে কাঁদতে একটা আবার সিম্প্যাথি কার্ড খেলে ওই চ্যানেলটায় বলতে বসলো, সেটা হচ্ছে যে মুখেও বলতে বসলো যে ও অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে এখানে এসেছে। শোনো, ইউটিউবে কাজ করতে এসেছো, বিনা পরিশ্রমে কে ভাই পৌঁছবে? আজকের লক্ষ লক্ষ টাকা ইনকাম করছো, তোমরা একবার চিন্তা করে দেখেছো একটা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বা যে এরকম কর্পোরেট সেক্টরে চাকরি করে তারা কীরকম পরিশ্রম করে, তারা ছোট থেকে কিভাবে পড়াশোনা করে, ছোট থেকে কিভাবে লাইফস্টাইল লিড করে, সব কিছু স্যাক্রিফাইস করে তারা কেরিয়ারের দিকে যায়, তারপরেও তারা এই লেভেলের এত তাড়াতাড়ি সারভাইভ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে না, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে না। আজকের আমার ছেলে ল পড়বে, পাঁচটা বছর লাগবে, তারপরে তারপরে তার ইন্টার্নশিপ, তারপরে তার প্র্যাকটিস, এসব করতে করতে দশ বারো বছর লেগে যাবে। তারপরেও সে দশ বিশ হাজার টাকা ইনকাম করতে গেলে তার মানে কি বলবো জাম হয়ে যাবে, ঠিক আছে? একটা এতটাই পরিশ্রম, তবু কিন্তু মানুষ একটা ওরকম জায়গা দিয়ে যায়, কেন না ভবিষ্যৎটা সিকিওর। তাহলে সেই জায়গায় ইউটিউবের মতো প্ল্যাটফর্মে আজকের এরা কতদিন আছে আমি জানি না, তিন চার বছর তো হবেই। তো চার বছরে কোন জায়গায় পৌঁছেছে? লক্ষ লক্ষ যারা পড়াশোনা করেনি, অল্প বয়সে গিয়ে প্রেম করে পালিয়েছে মা বাবার মানে অমতে, তারপরে তারা হঠাৎ করে মনে করলো, সেই জায়গা থেকে আজকের পাঁচ বছরের মধ্যে তারা লাখ লাখ টাকা ইনকাম করছে। তাহলে সেইটায় পরিশ্রম হবে না? বিনা পরিশ্রমে হয়ে যাবে? বিনা পরিশ্রমে কেউ কোনোদিন সার্ভাইভ করেছে? সে এক একজনের পরিশ্রম এক এক রকম। কারো কারো ভাগ্য হয়তো খুব বেশি সাথ দেয়, তো পরিশ্রমটা সেই লেভেলে করতে হয় না। আবার কারো কারো ভাগ্য সেই লেভেলে সাথ দেয় না, সেক্ষেত্রে স্ট্রাগলটা হয়তো অনেক বেশি দেয় দিতে হয়। তাহলে এই যে বলছে আমি পরিশ্রম করেছি, ভাই পরিশ্রম না করে কেউ কেরিয়ারে সফলতা পায়নি। তাহলে তোমার যে কেরিয়ার সেখানে তোমার পরিশ্রম করতে পারে কোয়াইট ন্যাচারাল। তাহলে তুমি বলছো অনেক পরিশ্রম করে এসেছি, বিনা পরিশ্রমে কে আসে? কে আসে? তোমাদের মনে হতে পারে যে controversy ক্রিয়েটাররাও বিনা পরিশ্রমে আসে। একবার যদি কোনো একটা সময় কোনো টপিকে কেউ যদি controversy করে, মানে দেখবে, বুঝতে পারবে যে এত সহজ নয়। ইউই গালাগালি খিস্তাখিস্তি করে করা যেতে পারে, কিন্তু কোনো টপিকে কথা বলতে গেলে তার জন্যও পরিশ্রম আছে, এত সস্তা সব নয়, বিনা পরিশ্রমে কিচ্ছু হয় না। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই চ্যানেলটা থেকে ও আবার একটা সিম্প্যাথি কার্ড খেললো ভিউজের জন্য। আর ওদিকে তো ব্লগিং দিয়েছে, দুটোই দেখেছো, মানে একটা ব্লগিং দিয়েছে, একটা সিম্প্যাথি কার্ড খেলার জন্য ইমোশনাল কথাবার্তা অমুক তমুক হেনা তেনা, এবং বলল যে আমার এই যে টেস্ট ফেস্ট এগুলো যা হয়েছে, আমি যে কি কষ্ট করছি, আমার যে কি কষ্ট হয়েছে, আর আমার যে কি হয়েছে তোমরা জানতে পারলে তোমরাও বুঝবে। তা ওর কি হয়েছে ও তো এখনও পর্যন্ত আমাদেরকে জানায়নি, তাহলে আমরা কি করে জানবো? যখন জানতে পারবো ডেফিনেটলি সেটা নিয়ে কথা বলবো।
যে কি হয়েছে না হয়েছে। তো বললো সবাই জানতে পারলে তখন বুঝতে পারবে। তো কী হয়েছে ও বলেনি, যে জিনিসটা রেখে দিচ্ছে। ও তো পরিষ্কার বলেছে যে ওই যে একটা ঘর ও রেখে দিয়েছিল না, মানে দেখায়নি, তো ওই ঘরটা পরে দেখাবো বলে একটা করেছিল এবং বলেছিল ওইটাও আমি একটা ঘর দেখাবো, সেটাও একটা কন্টেন্ট করবো। তো সবই যখন কন্টেন্ট, তাহলে এই যে তোমার শরীর খারাপ, এটাও তুমি কন্টেন্ট হিসেবেই বেচছো। কারণ তুমি জানো যে এক্ষুনি বললে আবার একটা আর একটা ভিডিও করা যাবে না, এই একটা ভিডিও করবো যেখানে আমার কি হয়েছে, আলটিমেটলি আমার কি রোগ হয়েছে বলে একটা থাম্বনেল দিয়ে আবার একটা ভিডিও করবো, এই জন্যই তো রেখে দিয়েছো। তোমাদের কাছে সবটাই কন্টেন্ট, এটাই তো পরিষ্কার। তাহলে তোমরা সেটা স্বীকারও করো, এটা ভালো লাগে যে স্বীকার করো যে সবটাই কন্টেন্ট। তো যাই হোক, এটা এটা মানে ওর শরীর খারাপের কথাটা বললো। আর একটা জিনিস বললো যে অনেকেই বলছো আমার স্ট্যান্ড পয়েন্ট ঠিক নেই, তো ও কিন্তু সেটা স্বীকার করলো যে হ্যাঁ সত্যি ও স্ট্যান্ড পয়েন্ট ঠিক নেই, কিন্তু তার জন্য কি পরিস্থিতি, কোন পরিস্থিতিতে পড়ে ওর স্ট্যান্ড পয়েন্ট ঠিক থাকে না, ওর আশেপাশে কি হচ্ছে সেটা যদি জানতে, তাহলে স্বাভাবিক ব্যাপার। আমরা জানি তোমরা ব্লগাররা সমস্ত কিছু আমাদের কাছে বলো না, আর বলা সম্ভব নয়। কুড়ি পঁচিশ মিনিটের ভিডিওতে বাড়ির এ টু জে কী হচ্ছে, কী সাফার করছে সবটা জানানো সম্ভব নয়, এটা এটা সম্ভব নয়। তাহলে তো তোমরা এটা করতে যে একটা ক্যামেরা বাড়িতে সেট করে রাখতে আর চব্বিশ ঘন্টা ক্যামেরাতে কি হচ্ছে না হচ্ছে, সারাদিন কি করছো, ঝগড়া করছো না মারপিট করছো না ভালোবাসা হচ্ছে না প্রেম হচ্ছে না কি হচ্ছে, সমস্তটা সেখানে আপলোড হতো সারাদিনে ক্যামেরায়, আর তারপরে সেটা তোমরা ভিডিও করে ছেড়ে দিতে। সেটা তো হয় না, মানে কুইক করে সেটাই আস্তে আস্তে করে part one, part two, part three এরকম করে ছেড়ে দিতে, সেটা তো করো না। তাহলে এইভাবে যেটা করো সেটা তো অনেকটাই মেকানিক্যাল হয়, পুরো ফ্ললেসলি পুরো নর্মাল তোমাদের জীবনে যা হয় তাই কি দেখাও, এটা কোনো ব্লগারই দেখায় না। অনেকটাই তার মধ্যে শো অফ থাকে, মেকানিক্যাল থাকে, অনেকটাই প্রেজেন্টেবল করে ছাড়া হয়। তো এটা আমরা জানি যে সবটা দেখানো যায় না। আর নিজের দুঃখের কথা চারিদিকে শেয়ার করে বেড়ানোটাও কোনো চালাকির পরিচয় নয়, মূর্খামির পরিচয়, ঠিক আছে? তাই এই বোকামি করে কোনো লাভ নেই যদি সবটা জানতে পারো। হ্যাঁ, এবার যদি তুমি সিম্প্যাথি কার্ড খেলার জন্য এটা বলে থাকো তাহলে it's okay, তাহলে কিছু বলার নেই, ঠিক আছে? আর না হলে তো কিছু মানে এইসবগুলো বলে না। আর আবারও তোমাকে বলছি, তুমি পাবলিকের টাকা নিয়েছো আর তার জন্যই পাবলিক তোমাকে ট্রোল করে, বলে, বলার সাহস পায়। যখনই আমরা অন্য কারোর টাকা নেব তখনই তারা তারা বলবার জায়গায় থাকবে। আর যদি আমি কারোর টাকা পয়সা না নিয়ে আমি আমার পরিশ্রম করে এই জায়গায় উঠতাম, তাহলে কেউ কিছু বলার জায়গা নেই। তো এইটা তোমাকে সারা জীবন শুনতে হবে যতদিন তুমি ইউটিউবে আছো। আর ভুলভ্রান্তি করবে, ঝামেলা কিছু পড়বে বা কিছু হবে, তখনই লোক তোমাকে এটা নিয়ে খোঁটা দেবে। এটা এমনই একটা জিনিস। তাই পাবলিকের টাকা হজম করা এত সস্তার জিনিস নয়, এটা তোমায় মাথায় রাখতে হবে। তবে হ্যাঁ, যদি তোমার উচ্চাকাঙ্ক্ষা থাকে তুমি অবশ্যই মিলিয়ন সাবস্ক্রাইবার হোল্ড করবে একদিন না একদিন। এটা খুব ভালো অ্যাচিভ করো, চাই যে তুমি সাকসেস পাও, আরও উঁচুতে উঠিয়ে যাও। আর তুমি বলেছো আমার জেদ, অসীম জেদ, কারণ আমি যেহেতু পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম বা আমার অমতে, তারপরে আমাকে ঘুরে দাঁড়াতে হবে, আমাকে করতেই হবে, have to bound করতে হবে। এটা কোনো মানে অহংকার নয় বা কিছু নয়, এটা আমাকে করতে হবে। হ্যাঁ, নিজের কাছে নিজের চ্যালেঞ্জ থাকা ভালো, নিজের কাছে নিজের টার্গেট থাকা ভালো, এটা তো প্রয়োজন। এই তোমার মধ্যে যে উচ্চাকাঙ্ক্ষাটা দেখেছি সেটা কিন্তু তোমার বরের মধ্যে বিন্দু মাত্র নেই, বিন্দু মাত্র নেই। তোমার মধ্যে যে এই কর্মক্ষমতা, দক্ষতা বা যেই যেই লেভেলে পরিশ্রম করার ইচ্ছে, কারণ তোমার আমি ব্যবসাটাও দেখেছি তো তোমার, আমি বিজনেস করার ট্যাকটিসটা ভালো, আমার ভালো লাগে। যেটা ভালো আছে ভাই সেটা বলতে হবে, এবং তোমার পরিশ্রমটা সেখানে ধরা পড়ে। এবং তুমি যে বলো না আমি এই একটু রেস্ট নিয়ে নিই সারাদিন পরিশ্রম করেছি, এটাও আমার আমি মানি যে তুমি পরিশ্রম করো, তুমি রেস্ট পাও না এবং পরিশ্রম করো, তোমাকে দেখলে বোঝা যায়। তো কিন্তু সেই কেন তোমার এত পরিশ্রম করতে হয় বলো তো? কারণ তোমার যে সাপোর্টিভ রোল প্লে করা যে ভদ্রলোক, মানে তোমার হাজব্যান্ড, তার কোনো অ্যাক্টিভনেস নেই, সে পুরো নিষ্প্রভ, তোমার আলোয় সে আলোকিত হচ্ছে। তার জন্য তোমাকে ডুয়েল কাজ করতে হচ্ছে, তোমার নিজের পরিশ্রমটাও করতে হচ্ছে ইনকামের দিক দিয়ে বলছি এবং অন্য কাজের দিক দিয়েও বলছি, আর তোমার বরের কাজটাও তোমাকে করতে হচ্ছে, তার জন্য তোমার এত পরিশ্রম হচ্ছে। এটা তো স্বাভাবিক। একজন দুজনের কাজ যদি একজনকে কেউ করতে হয় তাহলে তার অনেক পরিশ্রম হয়, অনেক স্ট্রাগল হয়, এটা স্বাভাবিক। আর তোমার মধ্যে যেই উচ্চাকাঙ্ক্ষা আছে, পারলে তোমার বরকে মোটিভেট করো, উচ্চাকাঙ্ক্ষা মানে যাতে তার মধ্যে হয়, তার মধ্যে নেই। তার মধ্যে এটাই আছে যে তুমি সামনে আছো, মানে আমাদের টিয়া রানী সামনে আছে তো সব হয়ে যাবে। এটা হয় যে যে অনেক বেশি অ্যাক্টিভ তার এগেনস্টে যে এগেনস্টে না, মানে তার পাশে যে থাকে সে একটুখানি ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে। তো তোমাদের ফ্যামিলিতে সেটাই দেখেছি। তো যাই হোক, এটাই বলার ছিল ভিডিওটা দেখার পরে। আর আমি আবারও বলছি যে এত সব কিছু হজম করা যায় না, ঠিক আছে? আর তুমি যা কিছু বুঝিয়ে দেবে পাবলিক তাই বুঝবে, এটাও হবে না। তো এটুকুই বলতে এসেছিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে। টাটা।